আমার কোনো মানুষ নাই যে আমার ভালো খাবার, ভালো পড়ান, তো আমার মানুষ নাই, কেডা করবে? আমার মনের আশা লই আমি মরে যাব।
দেহ পাঁচ বছরের, কিন্তু সেখানে বাস করছে পঞ্চাশ বছরের এক পরিপূর্ণ নারী। উচ্চতা মাত্র ত্রিশ ইঞ্চি, মুখে শিশুর সারল্য, চোখে অনিশ্চিত ভবিষ্যতের ছায়া, হাঁটার ভঙ্গিমা, কণ্ঠস্বর সবকিছুই যেন এক শিশুর। কেউ দেখলে বলবে হয়তো স্কুলে যাওয়ার বয়সও হয়নি এখনো। অথচ এই ছোট্ট দেহের ভেতর জমে আছে অর্ধ শতাব্দীর কষ্ট, যার নাম Parul Begum. পিরোজপুরের আরজি পাঠাকাটা গ্রামে তার বসবাস। ছোটবেলা থেকেই তিনি শারীরিকভাবে একেবারেই ভিন্ন, তাই জীবনের স্বাভাবিক ছন্দটা আর কখনো ধরা দেয়নি তার কাছে।
আল্লাহ আমার ছোট বানাইছে, আজ আমার মা নাই, আমার বাপ নাই, আমি মানুষের বাড়ি বসবাস করি, থাকি। দিনের বেলা, রাইতে ঘুমাইতে গেলে আমার অনেক কষ্ট। আমি রাইতের বেলা প্রত্যেক রাইতে আমি কান্দি। আমার কোনো মানুষ নাই যে আমার ভালো খাবার, ভালো পড়ান, তো আমার মানুষ নাই, কেডা করবে? আমার মনের আশা লই আমি মরে যাব।
মা না থাকায় বাবার নতুন সংসারে জায়গা হয়নি পারুলের। অবশেষে আশ্রয় নিয়েছিলেন চাচাতো বোন মমতাজ বেগমের বাড়িতে, কিন্তু সেখানেও খুব বেশি দিন ঠাঁই মেলেনি। জীবন আর পেটের দায়ে একদিন গিয়ে উঠেছিলেন প্রতিবেশী মুকুল বেগমের বাড়িতে। সেখানেই শুরু হয় তার গৃহপরিচারিকার জীবন, যা টানা তেরো বছর ধরে আজও চলছে।
আন্তর্জাতিক মানসম্পন্ন টেম্পার্ড গ্লাসের ওয়ালটন গ্যাস স্টোভ আপনার রান্নাঘরের পারফেক্ট পার্টনার।
দেবে। ওনার মা নেই, বাবা নেই। তো এই এলাকার বাসিন্দা হিসেবে আমি সরকারের কাছে আকুল আবেদন করব এবং বিত্তশালী যারা আছে আর কি, তারা যেন ওনাকে কিছু যদি অনুদান দেয় বা সাহায্য সহযোগিতা করে তাহলে খুব ভালো হয়।
পারুলের নেই নিজের কোনো জমি, নেই একটা স্থায়ী বাসাও। পরিবার থাকতেও এতিম। চিকিৎসার প্রয়োজন হলেও ঠিকমতো জোটে না ঔষধ কিংবা খাবার। তার শারীরিক গঠন তাকে করে রেখেছে একেবারেই একা।
আমি ওনাকে যতদূর দেখেছি ওনার শারীরিক অনেক সমস্যা, চোখের সমস্যা আছে, একটা চোখে দেখে আর একটা চোখে সে দেখতে পায় না।
এদিকে তার এমন অসহায়ত্বের কথা শুনে সরকারি সাহায্যের আশ্বাস দিয়েছেন সমাজসেবা বিভাগ।
ওনার দুর্বিষহ জীবনযাপনের বিষয়টা আমরা দেখি, প্রায় উনি আমাদের অফিসে আসেন, বা যেমন বিগত রমজান রমজান উনি আসছেন। আমি ব্যক্তিগতভাবে আমার অফিস থেকে বা আমরা ওনাকে কিছু সহযোগিতা করেছি, আমরা অতীতেও করছি।
পারুল বলেন, সরকারের পাশাপাশি সমাজের হৃদয়বান মানুষরা যদি একটু পাশে দাঁড়ান, তাহলেই হয়তো তার ছোট্ট জীবনেও একটু আলোর রেখা দেখা দিতে পারে। হয়তো এই দেহের সীমার মধ্যে থেকেও তিনি খুঁজে পাবেন একটু শান্তি, একটুখানি মানবিকতা। News desk, R T V.